Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun filled. আজকে আবার আমার দাদার শেখানো একটা রান্না দেখাবো। ভীষণ সুন্দর রান্নাটা, একটু ট্রাই করে দেখবেন, আদ্যান্ত বাঙালি রান্না। পুঁই শাক, আমি দুর্গাপুর গেছিলাম, শান্তির বাগান থেকে পুঁই শাকটা এনেছি। নিয়েছি একটু কুমড়ো, একটু পটল আর একটু আলু আর রাঙালু। এছাড়া নিয়েছি বেগুন। আলু, রাঙালু আর বেগুনটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে এটা কালো না হয়ে যায়। এরপর আমার লাগছে বাগদা চিংড়ি। এই চিংড়িটারও একটা গল্প আছে। আমি সন্দেশখালি থেকে এই চিংড়িটা ফ্রেশ ক্যাচ চিংড়ি পেয়েছি, ভীষণ বড় সাইজ। আপনাদের একটা সাইজ আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা। আমার দাদা বলেছিল কেটে কেটে ছোট ছোট করে দেওয়া যাবে, কিন্তু এত বড় চিংড়িটা আমার কাটতে একটু ইচ্ছে করলো না, আমি গোটা গোটা দিয়েই রান্না করেছি। দেখুন বন্ধুরা, সাইজ এক একটা দেখুন, মানে একটা কোয়ার্টার প্লেটের প্রায় হাফ এক একটা চিংড়ি নিয়ে নিচ্ছে আর কি। ভীষণ সুন্দর, ভীষণ ফ্রেশ ছিল চিংড়িগুলো, and it was awesome tasty, মানে ভীষণ ভীষণ tasty. So let's go to the other ingredients. এই সমস্ত উপকরণ আমার লাগছে, এছাড়া মশলা যা যা লাগবে আমি আপনাদের বলে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল, সর্ষের তেল দাদা বলেছে একটু বেশি দিতে হবে, তো আমার হাতে তেল বেশি পড়ে না, তাও আমি চেষ্টা করেছি একটু বেশি তেল দেওয়ার। দু বড় চামচ তেল দিয়েছি। এর মধ্যে দিলাম পাঁচফোড়ন। আমি যখনই পাঁচফোড়ন দিই এক্সট্রা একটু মৌরি দিয়ে দিই, ওটা ফ্লেভারটা খুব ভালোভাবে এনহান্স হয়। দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, দিয়ে ফোড়নটাকে বেশ ভালো করে তিরিশ সেকেন্ডের মতন ভাজবো, যাতে ফোড়ন থেকে খুব ভালো একটা অ্যারোমা চলে আসে। এবার দিয়ে দিলাম আলু। আলুটা আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভাজবো। আলুটা আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটু ঢাকা দিলে কি হয়, আলুটা সেদ্ধ হতে সুবিধে হয়। এরপর আমি দিয়ে দেব কুমড়ো, পটল, এটাকেও একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে এবার আবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কি হয়, তরকারিটা ভাজাও হয়, তেলটা ওরই মধ্যে একটু কম লাগে, আর তরকারিটা বেশ খানিকটা মজে যায় বা সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম রাঙালু, আবার একটু নাড়াবো। এই রান্নাটা কিন্তু একদম স্টেপ বাই স্টেপ যেরম আমার দাদা বলেছে সেরমভাবেই করবেন, তাহলে ভীষণ ভালো টেস্ট হয়। এখানে দিয়ে দিলাম বরবটিগুলো, দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো, একটু মজবে। মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে এবার এটাকে দেখুন খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখনও হতে অনেকটাই দেরি আছে। এইবার এতে আমি অ্যাড করব বেগুনগুলো। বেগুনগুলো তো আমি সামান্য নুন হলুদ মাখিয়ে রেখেছি। চেষ্টা করবেন বেগুনগুলো যেন প্যানটাকে একটু টাচ করে থাকে, তাহলে পারে বেগুনটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে যাবে। নাহলে বেগুনটা একটু কিরম ঘ্যাঁট ঘ্যাঁট মতন হয়ে যায়, আমার ভালো লাগে না। বেগুনটা একটু ভাজা ভাজা হলে ভালো লাগে। আপনারা ইচ্ছে করলে বেগুনটা আলাদা করে ভেজেও দিতে পারেন, কিন্তু আমি একটু প্যানের গায়ে প্রত্যেকটা বেগুন লাগিয়ে দিলাম, তাতে ঢাকা দিয়ে যখন আমি রান্না করব বেগুনটার একটা ভাজা ভাজা টেক্সচার এসে যাবে। আমি চেষ্টা করব আপনাদের সেটা দেখিয়ে দেওয়ার। আবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুললাম। আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এবার দেব আন্দাজ মতো নুন, সামান্য একটু হলুদ, দেবো একটু ধনে, একটু দিয়ে দিলাম জিরে, ধনেটা একটু বেশি দেবো, জিরেটা একটু কম দেব। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে কাশ্মীরি লঙ্কা দিতে পারেন, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কাই দিলাম, কারণ আমি খুব বেশি ঝাল খেতে পারি না বন্ধুরা, ওই জন্য আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা দিলাম, যাতে কালারটাও ভালো আসবে, একটা ভালো ফ্লেভারও আসবে। এটা বেশ ভালো করে নাড়িয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, বেগুনটা যেরকম বলছিলাম, বেগুনটা একটু একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একদম গার্ডেন ফ্রেশ পুঁই শাকগুলো। আমি দুর্গাপুর গেছিলাম বললাম, শান্তি আমাদের বন্ধু, তার একটা কিচেন গার্ডেন আছে, খুব সুন্দর একটা বাগান বাড়ি টাইপ অফ আছে ইনফ্যাক্ট, সেইখান থেকে আমি পুঁই ডাঁটাগুলো তুলে নিয়ে এসেছি। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি। ঢাকা দিয়ে দেবো এবার। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে একটুখানি এর মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। আপনারা এই পয়েন্টে যদি গুড় না থাকে চিনি দিতে পারেন, কিন্তু মিষ্টিটা একটু দেবেন, মিষ্টিটা অ্যাভয়েড করবেন না। আবার ঢাকা দিলাম। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু স্লো ফ্লেমে ঢাকা দিয়ে বারবার করতে হবে, তাহলেই বেশ মজে যাবে। একটুও কিন্তু জল পড়লো না এটাতে, একটুও জল দেবেন না, তাহলেই টেস্টটা খুব ভালো হবে। এবার আবার আমি একটু ভালো করে নাড়িয়ে দিলাম। যদিও মজে গেছে তরকারিগুলো, কিন্তু আরেকটু হবে। শাকগুলো একটু কীরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মতন রয়েছে মনে হচ্ছে, ওই জন্যে আরেকটু ভালো করে আমি এই পয়েন্টে নেড়ে দেবো। বন্ধুরা, যদি রান্নাটা ভালো লাগে তাহলে পারে কিন্তু একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যারা এই বাঙালি রান্না ভালোবাসে তাদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম এলেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমার করা সব রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আমি এটা মিনিট সাতেক ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবার দেখুন বেশ সুন্দর মজে গেছে, শাক টাক তরকারি চিংড়ি মাছ সব মিশে গেছে খুব ভালো করে। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে। আর একটুখানি আমি কষাবো এটা, আর একটু কষিয়ে এবার আমি সার্ভ করে আপনাদের দেখাবো। একবার এই রান্নাটা করে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ ভালো হয়েছিল। আর সব কিছুতে অ্যাড করেছিল আমার ফ্রেশ পুঁই শাক, দারুণ চিংড়ি মাছ, সন্দেশখালির চিংড়ি মাছ, দুর্গাপুরের পুঁই শাক, অসাধারণ কম্বিনেশনটা হয়েছিল। একবার আপনারা অন্তত ট্রাই করে দেখবেন, আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। আমার তো এটা খেয়ে দারুণ লেগেছিল। আর আমার দাদাকে অনেক অনেক ধন্যবাদ তার জন্যে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আমাকে মনে রাখবেন।